হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জিয়ালখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কানের জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ARAKAN ARSA AZADI TV New উত্তরবত্তু আর রোহিঙ্গা মুসলিম ভাই বেগুন ইস্তেকবাল করা। আজ একত্রিশ তারিখ অগস্ট আষ্ট মাস দুই হাজার পঁচিশ। আরকানোর কসু রোহিঙ্গা আর।
Abu Ammar আর আর আবু আম্মার জুনুনি আর আর আমির সাহেব পুরা রোহিঙ্গার লিডার, পুরা রোহিঙ্গার মাথার তাজ, পুরা রোহিঙ্গারে মরাত্তু জিন্তা গজ্জে, পুরা রোহিঙ্গারে বেকুবত্তু সালাক বানাইয়ে, পুরা রোহিঙ্গারে বেলমদারত্তু এলমদার বানাইয়ে, পুরা রোহিঙ্গারে সুকাদাত্তু সুগঙ্গজ্জে, পুরা রোহিঙ্গায়ে রাস্তা তাগি রাস্তা ন চিনে রাস্তা দেখাইয়ে, পুরা রোহিঙ্গারে এলম শিখাইয়ে, পুরা রোহিঙ্গারে জেহাত রাস্তা চিনাইয়ে, পুরা রোহিঙ্গা জাতিরে দেশ চিনাইয়ে, পুরা রোহিঙ্গা জাতিরে মুজাহিদ বানাইয়ে, পুরা রোহিঙ্গা জাতিরে দেশ বিদেশের মাঝে লেডার তক্কা দৌড়ি বারে দে হে দূরর হাম জুতাই দিয়ে, পুরা রোহিঙ্গা হদিহিবা পুরা সারাঙত গণান্ন আসিলে এন্দিলা হদুন রোহিঙ্গা আর কানত জবিনার মাঝে রোহিঙ্গা হদি বাইয়ে রাস্তা তাকি রাস্তা ন দেখে সুক্তাগি আদা বনিয়াছিল। মকবরমা জালেমে আরারে বেকুব বানায়ারে এজিল, গুলাম বানায়ারে এজিল, হে গুলামত্তুন বাইর গজ্জে আর কানন মাদে খবরদার গজ্জে মকবরমারে ইয়ান তোমার আর খান ন, ইয়ান রোহিঙ্গার আর খান হয়ে দেহিবা হন্না আবু আম্মার জুনুনি আর আর হক দিলে দিবি নদিলে তল্লই জীবনভর কিয়ামত বরাবর রোহিঙ্গার ফুড়া তাইলে লড়াই করার তাইকুম। হেন হয়ে দেহিবা হন্না আবু আম্মার জুনুনি আর আর আমির সাহ পুরা রোহিঙ্গা জাতির লিডার মা বাপ ফরান আর খানর জবিনর গিরস। চইলে হে আবু আম্মার জুনুনি পুরা দুনিয়াতুন হাজি ন জাগই, আল্লাহে ন নিজাগই, পুরা রোহিঙ্গা জাতীয় কল টানি টুনি বুঝি লইবা। আবু আম্মার জুনুনি পুরা দুনিয়াতুন না হাজে, পুরা দুনিয়াতুন আল্লাহে ন নিজাগই, দুনিয়ার ওরে আছে।
কিছু জাগান মাদে বন্তি হয়ে রয়ে দেরি, লেকিন আছে। আজ্জা সুকর আতরইয়ে বলি ফুরা রোহিঙ্গা জাতি হিবার নাম, হিবার আদর মহাব্বত, হিবার তারিখ, হিবার হিবাল্লা দোয়া আল্লাহর হাসে, হিবাল্লা হারতন মাদে কোশিশ ইয়ান ফেলাই নদিয়ম। পুরা রোহিঙ্গা জাতি বুঝ অদ্বৈত গিলে পুরা রোহিঙ্গা জাতি দুনিয়াতে এতদিনে হাজন আসিল। হাল্লা আবু আম্মার জুনুনিল্লা আয়া হতাগিন হই বল্লা চাইর। ইয়ার বাদে মরবাই আইনল আবু আম্মার জুনুনি আর আর আমির সাহেব পুরা কমরে দাওয়াত দিয়ে দে, হনিকরে দুশ্মনী নগরে। আর আর মেন দুশ্মন হন্না ও রোহিঙ্গা জাতি যেদুন বাইয়ান আতিয়ার দৈর্য, যেদুন বাইয়ান কল অ্যাক্টিভিস্ট কুয়লর, যেদুন বাইয়ান কল ডইলা বড়ইলা কুয়লর, আর আর আরকানর জমিনের মাঝে মেন দুশ্মন হন্না জাতিরে জাতিয়ে দুশ্মন দেনে বাইআইন, কমরে কমে দুশ্মন দেনে, ইন দুশ্মন ন তো মার বাইআইন। আরা যে হামগরির আজ আরা বেকুফ আসি দে, আজ আরা আল্লাহ রসুল নচিনি দে, আজ আরা জেহাতর রাস্তা নচিনি দে, নিজের হক নচিনি দে। নিজের হক দেহিয়ান অনারা বাইটান মেসালন মাদে অনারা বুঝিলয়। নিজের হক দেহিয়ান নিজের জিসিমতিনারও হেবাদত করা পরে দেহিয়ান হইলে নিজের নিজের দেশ, নিজের জবিন, ঠেঙতলর জবিন জিয়ান আল্লাহর তরফতুন মিরাজ দিয়ে হিয়ান ইয়ান হইলে নিজের জিসিমতিনারও হেবাদত কিয়ল্লা করা পরে দে ইয়ান বুঝিল বাই আইন। আয়োগ্য বেশি নিরস মানুষ আতুন নেট নোয়াশীল মরবাই এনে কল তই নেড় শরী হাক্কান আল্লাহ লোয়া ভাইয়ে তই অনারার মন তো সারমা এরা গগুরা মানুষ নিরসত্ব নিরস কথা হই বাড়ির। তইলে হারখানত জবিন মাদে আজিয়া হিয়ানন মাদে মেন দুশ্মন হয়ে দেহিবা মকবার মার জালে মক্কল মরবাই আইন। নিজের জাত আরা দুশ্মন বুঝি দেহিয়ান হন হালতন মাদে ইয়ান দুশ্মন ন। অমর বাইআইন নিজের কমরিন হন দুশ্মন নয়, নিকিনিসেরা হাম নিজের কমর দুশ্মন আর আর মেন দুশ্মন হয়ে দেহিয়ান মকবর মাছ জালেম হকুমত আর আরে দেশারা বেসারা হক সারা বানা ফেলাইয়ে। মরবেন হিয়ান আল্লাহ হয়তো সাহায্যে কি বলি হইলে যার যার বতে তেতে হামগরি বললা শুরু নগর্য ব্যাকুণ মিলিয়ারে হাঙ্গরি বললা অনারা ইয়ানত লামিয়াইও মকবর মা দাই বললা ফট নপাইব। যার যার বতে তেতে হামগরত দইলে এজনের এজনে বল দিনা পারিবা। চারিটা হতে গিরিয়ারে যদি মারি ফারত দে অদ দইলে মকবর মা দাই বললা ফট নপাইব। I A হতাগান হই বললা চার মরপুরা রোহিঙ্গা জাতিরে। তো ওনারা এত্তেফাকি দেহর এত্তেফাকি জেন্দিলা দেহর হিন্দিল্লা সুন্দর করি হামগরি জত দইতে গেলে ইনশাআল্লাহ রোহিঙ্গা কমর কামিয়াবি ডাকে। তইলে নিজের দেশ দিয়ান হেফাজত গড়া পরে দে কিয়ল্লা নিজের আল্লাহ হয়ে দে জেহাতর আসামাদে তোমার আর জানর হেফাজত তাইতি, তোমার আর মালর হেফাজত তাইতি, তোমার আর ইজ্জত তাইতি, তোমার আর মা বোনের ইজ্জত, তোমার আর দিনী ইসলামর আর তোমার আর দিনী ইসলামর মুসলমান বানাই, তোমার আরে মুসলমান বানাই না হাসা তোমার আজ মুমেন বনি না পারো। তোমারা মুমেন বনিবা দে হতে জেহাতর আশা চিনিলে জেহাদ গইলে নিজের দেশল্লা নিজের জানমাল দিয়ারে জেহাদ করা পরে দে কিয়ল্লা নিজের দেশ সলা পরে দে কিয়ল্লা নিজের আনেওয়ালা নসল জিবা আইব ইবা হেফাজত তাফান দেশের গিরস কলাই পারে ফান আল্লাহ ইয়ান আল্লাহ হয়ে দে আরা না ইয়া জানর হেফাজত আছে, না হনমিকা আরার ইজ্জত আছে, না হনমিকা গণাত আছে। লেকিন পুরা দুনিয়ার মাঝে গণাত গলাই দিয়ে দে সারাঙত তুলি দিয়ে দে হি বল দে আবু আম্মার জুনুনি। বেশি সুড় হতা ন, বেশি ডর হতা। পুরা রোহিং পুরা রোহিঙ্গার মায়ে এন ফুয়ানো বিয়া দে দুনিয়ার মাঝে আজ উনিশশো বিয়াল্লিশতে এক হাজার বছর গুজরি, দুই হাজার বছর গুজরি, চোদ্দ হাজার বছর গুজরি গিয়ে গই দে আর কানের জমিনত রোহিঙ্গা জমিনের মাঝে মকবর মারে এন্দিলা করি হতা হয়ে বাজি দে হন উগুয়া রোহিঙ্গার মায়ে ফুয়ানো বিয়া একমাত্র ফুয়া বিয়া দিবা হয়ে দে আবু আম্মার জুনুনি। ই হয়ে দে বাদ দেশত।